বন্ধুরা, আজকে আমি অনেকটাই খুশি, কারণ আমি আজকে 16 চাকার গাড়ি চালাচ্ছি। আমার মনটা খুব ভালো, খুব ভালো লাগতেছে বন্ধুরা। অসাধারণ একটা গাড়ি, দেখলেছেন বুঝতে পারতেছেন। দেখুন গেমটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, ইমার্জেন্সি সুইচ দিয়ে রাখছি, কত সুন্দর দুটা লাইটিং জ্বলতেছে। আমার মনটা আজকে এত খুশি লাগতেছে, মানে আমি বলে বোঝাতে পারতেছি না। এই গাড়িটা চালাইয়া খুবই মজা পাচ্ছি, তো তার কারণে বললাম যে একটা ভিডিও করে নেই, আপনাদেরকে দেখাবো। তো দেখেন ওয়েদারটা কত সুন্দর, রাস্তাঘাট কতটা সুন্দর। আসলে নতুন নতুন তো গাড়ি চালাইতেছি, উড়াদুরা ভালো লাগতেছে, যার কারণে আজকে রাস্তা মানতেছি না, রাস্তার বাহির দিয়ে চালাচ্ছি, দেখতে পারতেছেন কিন্তু বন্ধুরা। তো 16 চাকার গাড়ি চালাচ্ছি আমি, এখন যাচ্ছি লুট করবার জন্য, লুট পয়েন্টে যাচ্ছি। তো আমি এখন দেখা যাক কি লুট করা হয়, হয়তো জেব্রা না হলে অন্য গরু টরু লুট করা হবে। দেখা যাক আমাকে কি দেওয়া হয়। তো বেশি সম্ভব গরু লুট করতে হবে আজকে।
হ্যাঁ, গরুর টিপ মারমু।
এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এটা আমার গাড়িতে উঠাই দিবে এখন। তো লেবারেরা উঠাই দিবে, একটু ধৈর্য ধরুন। আমি লেভেল অন্যটায় গেলাম। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো আমার গাড়িতে লোড হয়ে গেছে। এখন আমি গাড়িটা টান দিব, এখান থেকে বাইর হব। তো গাড়িটা টান দিচ্ছি বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো ধৈর্য ধরে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সাপোর্ট করে যাবেন সব সময়। কলিজার বাইরে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো ভালোবাসা না দিলে আসলে আগানি সম্ভব না। তো গেমগুলা দেখবেন, অবশ্যই আপনারাও একটু মজা পাবেন, আমিও তার সাথে সাথে অনেকটাই খুশি হব বন্ধুরা। প্রতিদিনই আমার এই নতুন চ্যানেলে এরকম গেমিং ভিডিও দেওয়া হবে, আপনারা একটু কষ্ট করে দেখবেন বন্ধুরা, আপনারাও খেলতে পারবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। এই গেমটা অনেক খোঁজাখুঁজির পর পাইছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।